আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি দুপুরে রান্না চড়িয়ে দিয়েছি, মাছ রান্না করব। মাছ ভেজে নিয়েছি, তরকাটা চড়িয়ে দিয়েছি, আদা জিরা বাটা দিয়েছি, রসুন দিয়েছি, রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে নিব। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব। এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। তরকারিটা কালার কীরকম হয়েছে বলবেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন। মাছটা দিয়ে দিয়েছি আমি এখন। এখন একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আমার রান্নার আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন আরও ভালো ভালো রান্না দেখানোর জন্য। এখন আমি তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই পাশে ভাত চড়িয়ে দিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে বলবেন। আল্লাহ হাফিজ।